আজকে আমার দুই বউকে নিয়ে চলে আসলাম গুলশান দুইয়ে। তো গুলশান দুই আমরা কেন আসলাম সেটাই আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। আমরা মূলত আজকে আনজারাতে চলে আসছি। আপনারা অনেকেই জানেন যে আনজারা অনেক বড় বড় সেলিব্রিটি এবং যারা অনেক বড় বড় মডেল আছে তাদেরকেই কিন্তু ড্রেস স্পন্সর করে থাকে। এই জন্যই মূলত আমরা আজকে গুলশান দুইয়ে আনজারাতে চলে আসলাম। তো আপনাদেরকে আনজারার ভিতরে বাইরে সব কিছু আমরা ভিডিওতে দেখাবো। তো আমরা এখন গেটের ভিতর দিয়ে এন্ট্রি নিচ্ছি আনজারার ভিতরে ঢোকার জন্য। তো আপুর মাধ্যমে কিন্তু আমরা আনজারাতে আসছি। আনজারাতে ঢোকার পরে আমার দুই বউ এবং আমি এত পরিমাণ অবাক হয়েছি যে এত সুন্দর সুন্দর কিছু ড্রেস ছিল এবং এত এক্সপেন্সিভ ড্রেস এর আগে কখনো দেখছি কিনা জানি না। তবে অনেক বড় বড় মডেলরা অনেক দামি দামি ড্রেস পরতো, আসলে ওগুলাই দেখতেছিলাম। তো ড্রেসগুলোর প্রাইসগুলো আমরা চেক করতেছিলাম যে এক একটা ড্রেসের প্রাইস কেমন। আমরা তো ভিতরে ঢোকার পরে পুরাই অবাক এবং প্রত্যেকটা ড্রেস আমাদের নজর কাড়ছে। এখানে ওয়েস্টার্ন পাকিস্তান থেকে শুরু করে মানে এমন কোনো ড্রেস নাই যেটা এখানে নাই। তো এখানে আমরা যখন উপরের দিকে উঠতেছি, উপরে ওঠার সময় আমরা দেখলাম যে এখানে অনেক বড় বড় মডেলের ছবি তাদের এখানে দেওয়ালে অনেক সুন্দর করে দেওয়া আছে এবং মানে যারা তাদের কাছ থেকে ড্রেস নিয়ে স্পন্সর করছে তাদের ছবিগুলো এখানে দেখেন প্রত্যেকটা দেওয়ালে সুন্দর করে লাগানো আছে। তো অনেক বড় বড় মডেলের যে ছবিগুলো লাগানো আছে দেওয়ালে, আমি এখান থেকে একটু শুট নিয়ে নিচ্ছি। আর ভিতরে কিন্তু ছবি বা ভিডিও করার কোনো পারমিশন ছিল না, তাদের কাছ থেকে পারমিশন নিয়ে নিতে হয়। আমরা কিন্তু পারমিশন নিয়েই ভিডিওগুলো করছি এবং তারা আমাদেরকে পারমিশন দিছে এবং তারা আমাদের পেজ, তারা আমাদের আইডি এবং সব কিছু চেক আপ করছে এবং সেগুলোর স্ক্রিনশট তারা রাখছে এবং বলছে যে তাদের যে ওনার আছে, এই কোম্পানির যে মালিক আছে, ওনার কাছে পাঠিয়ে দিছে, উনি চেক দিয়ে আমাদেরকে জানাবে। তো আপুর মাধ্যমে হয়তো খবরটা আমাদেরকে দিবে, এখনও আমাদেরকে জানানো হয় নাই। তো জানাইলে আমরা এখান থেকে ড্রেস স্পন্সর নেব এবং আমাদের আরেকটা দোকান আমরা হায়ার করছি যেটাতে আমাদের জুয়েলারি স্পন্সর দিবে। ওইটা অনেক ইউনিক ইউনিক জুয়েলারি আছে, তো ওইটা আমরা আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো ওই জুয়েলারির ভিডিওটা, কারণ ওইখানে এত সুন্দর সুন্দর জুয়েলারি ছিল। তো এখান থেকে আমরা ড্রেস স্পন্সর নিব আর ওইখান থেকে আমরা জুয়েলারি স্পন্সর নিয়ে আমরা চলে যাব কক্সবাজার। কক্সবাজার আমাদের একটা শ্যুট আছে, তো ওইখানে গিয়ে আমরা শ্যুট করব এবং সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা কিন্তু আমাদের পেজ এবং আইডি এবং চ্যানেলে আপনারা দেখতে পারবেন সরাসরি। এবং আমাদেরকে যারা ভালোবাসেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ এবং আমাদের পিছনে যারা লাগেন তাদেরকে অনেক ধন্যবাদ। আসলে সামনে এগোতে গেলে হেটার্স এবং লাভার্স ছাড়া এগোনো যায় না, শুধুমাত্র লাভার্স দিয়ে এগোনো যায় না বা শুধুমাত্র হেটার্স দিয়েও কিন্তু সামনে আগানো যায় না। এই জন্য মূলত হেটার্স লাভার্স সবাইকে আমরা অনেক ভালোবাসি, তাদের জন্য আজকে আমরা এই পর্যন্ত। তো আমাদের সামনে অনেক বড় বড় কাজ করার ইচ্ছা আছে এবং সামনে অনেক দূর আগে যেতে চাই সবাইকে সাথে নিয়ে, এই দোয়াই এই কামনাই সবসময় করি। আর যারা কমেন্ট বক্সে এসে বাজে বাজে কথা বলেন, খারাপ খারাপ কমেন্ট করেন এবং যারা আমাদের পিছনে লাগছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আসলে আমাদের পিছনে লেগে কোনো লাভ নেই। আপনারা আমাদের পিছনে অনেক কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু বইলা লাভ কি, আপনারা কিন্তু ওই জায়গায় থেকে যাবেন। দেখবেন ইতিপূর্বে যাদের নামে আপনারা অনেক বদনাম করছেন বা অনেক বড় বড় সেলিব্রিটিদের পিছনে লাগছেন, তাদেরকে অনেক খারাপ খারাপ কথা বলছেন, আজকে তাদের অবস্থান কোথায় আর আপনাদের অবস্থান কোথায় আপনারা একটু যাচাই করে দেখেন। তারা কিন্তু ঠিকই তাদের কেরিয়ার সেট করছে, তারা তাদের লাইফ সেট করছে, কিন্তু যারা তাদের পিছনে সমালোচনা করছেন তারা কিন্তু ওইখানেই পড়ে আছেন এবং পরবর্তীতে আফসোস করছেন, ইস আমারও যদি এরকম হইতো। তো আসলে মানুষের পিছনে লাগাটা কখনো ভালো কাজ না, আর মানুষের পিছনে লাগাটাও ঠিক না। শুধু শুধু একজনের পিছনে কেমন সময় নষ্ট করবেন। তাই আপনাদেরকে বলি যে আসলে মানুষের পিছনে সময় নষ্ট না করে পারলে নিজে কিছু করুন, নিজে আগে যান, নিজের ফ্যামিলিকে সময় দেন, এটাই সবচেয়ে ভালো কাজ হবে। এবং চাই পারলে মানুষকে ভালো বলেন এবং মানুষের কমেন্ট বক্সে এসে আজে বাজে কথা লেখা থেকে বিরত থাকেন। তো এই জন্যই মূলত আপনাদেরকে বলি, আসলে আমাদের পিছনে যারা লাগছেন তারা আজ থেকে পাঁচ বছর পরে নিজেরা একটু পরীক্ষা করে দেখেন যে আপনাদের অবস্থান কই আর আমাদের অবস্থান কই। আমরা কিন্তু আপনাদের কমেন্ট দেখার পরে আমরা আমাদের কাজ বন্ধ করব না কখনো, বা কখনো কিন্তু আমরা থেমে যাব না, আমরা কিন্তু সামনের দিকে আগেই যাব। শুধু শুধু আপনারা কথাগুলো বলেন, এগুলো আমরা এই কান্দে ঢুকাই এই কান্দে বের করে দিই। তো আমাদের আলজারা আনজারাতে কথা বলা শেষ, সব কিছু শেষ হওয়ার পরে তাদের সাথে তাদের ওইখান থেকে আমরা কার্ড নিয়ে আসছি এবং তাদের সাথে সব কিছু কথাবার্তা ফাইনাল করে আমরা এখন বেরোয় চলে আসছি। তো আমরা এখান থেকে এখন চলে যাব সোজা আপুর পার্লারে এবং ওইখানে যাই আমরা কিছু শ্যুট করব।